কমে না, আর এখন ওই মধ্যে আছে।
দিন যাবে কি বাড়বে?
বাড়তি আছে।
এলসি তো বাজারে একটু কমবে।
অনেক উৎপাদন হয়েছে, সেটা যদি রপ্তানির কিছু ব্যবস্থা করা যায় তাহলে আবার মানে কৃষকের কিছু একটা আশানুরূপ ব্যবস্থা হবে।
দাম বাড়লো না কমলো?
কমছে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে আজকে সংযুক্ত হয়েছেন ঢাকা কারওয়ান বাজার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি নিবি? এই
পেঁয়াজের দরটা কেমন যাচ্ছে, আলুর দরটা কেমন যাচ্ছে? সত্যিকার অর্থে পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই বাড়ছে, আলুর দাম কিন্তু এক ধরনের ধসই বলা চলে। আমরা জানবো কোন আড়তদার কেমন বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আপনারা এই যে হাত বাসায় পাবনার পেঁয়াজ বিক্রি করছেন, এই মালটা কত করে বিক্রি করছেন?
আপনার পাইকারি বস্তা কাটা বেশি 74 টাকা।
74 টাকা বস্তা কাটা।
বস্তা কাটা, আর কেজি কেজি বেশি পাল্লা হিসেবে 76।
আর পাল্লা 76 টাকা। আর ওই মালটা কত বিক্রি করছেন?
ওটা 74 টাকা।
ওইটা তো মোটা দানে। কোথাকার মালটা এটা?
ওটা ফরিদপুর খরচ।
এটা ফরিদপুর 74 টাকা। আর দেশি এই যে ক্রস আছে পাবনার,
পাবনা খরচ না তো, এটা হলো ফরিদপুর খরচ।
ওইটা একটা পাবনার কি একটা ক্রস আছে মোটা, ওটা কত যায়?
ওটা 72 73।
ওটা 72 73।
মানে না, আগের মধ্যে আছে, মানে মিডিয়াম।
পেঁয়াজের দাম কি কমছে নাকি আগের মতো? বা দম খেয়ে আছে,
কমে না এখন, ওই মধ্যে
দম খেয়ে আছে। এই তো
কমে না এখন, কমে না, আর এখন ওই মধ্যে আছে, বাড়তি আছে।
দিন যাবে কি বাড়বে? বাড়তি আছে।
জি।
আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
এছাড়া যে একটু কম, হালকা হালকা কম।
হালকা হালকা কম। এই যে পাবনার হাত বাসে পেঁয়াজ কত বিক্রি করছেন?
এগুলো বেচতেছে আপনার 74 টাকা কেজি।
এইটা 74 টাকা কেজি বিক্রি করছেন, পাইকারি রেট,
হ্যাঁ, 74 73 বস্তা কাটায়।
বস্তা কাটা। আর যদি পাল্লা নেই,
পাল্লা যদি যান 200 370 টাকা, 74 টাকা কেজি, 1 টাকা বেশি।
1 টাকা বেশি নেবেন। এইটাই।
হ্যাঁ
আজকে হাটের বাজার খবর দিতে পারছেন?
হ্যাঁ, 2700 দেশি বীজ কেনা যায়।
কেমন যাচ্ছে? 2700, মানে একটু কমছে পেঁয়াজ মনে হচ্ছে নাকি?
কমে নাই বলতে মানে একটা মানুষ হুজুগ শুরু হয়েছে যে এলসি মেলসি আসবে, এই জন্য মনে করে যে ভয় আছে।
ভয়ে আছে। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি তো আলু কিনতে আসছেন, আলুর দাম একেবারে কম, নেই বললেই চলে।
জি
উৎপাদন খরচ নাই। এখন হিমাগার থেকে আনতে এবং ভাড়া দিতে যে টাকা খরচ হচ্ছে সেইটাকেই নাকি উঠতেছে। আপনার অনুভূতি কি?
হ্যাঁ, এবার অন্যান্য জিনিসের থেকে আলুর দাম কম, যেমন পেঁয়াজের দামটা অনেক বেশি, কিন্তু সেই তুলনায় আলুর দাম অনেক কম। এটার আর হইতে পারে যে আলু অনেক উৎপাদন হয়েছে, উৎপাদন হওয়ার কারণে দামটা কম। কৃষক সামনেবার মানে এই আলু ফলনে মানে আশা করাটা তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। যে একটা যদি করা যায় যে এই মানে রপ্তানির কিছু যদি এমন হয় যে অনেক উৎপাদন হয়েছে, সেটা যদি রপ্তানির কিছু ব্যবস্থা করা যায়, তাহলে আবার মানে কৃষকের কিছু একটা আশানুরূপ ব্যবস্থা হবে। রপ্তানি প্লাস কিছু বাংলাদেশে কিছু থাকবে, তাইলে আবার সমপর্যায়ে এসে পড়বে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
গ্যাসের বিক্রি কেমন হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
দাম বাড়লো না কমলো?
কমছে,
কমছে। আদার দাম কমছে, আদার ঝাঁজ কমছে, রসুনের দাম তো আগের থেকে কম, পানির দাম।
অনেক কম, অনেক কমছে, সব কম, পানির দাম সব জিনিসই কম।
আজকে এই মালটা কত বিক্রি হচ্ছে?
130,
130 শিলংয়ের মাল। আর কেরালা যাচ্ছে কত?
130,
কেরালা যাচ্ছে 130 যাচ্ছে, অনেক কম। আর জিরা আদা কত যাচ্ছে?
40, 100,
জিরা আদা 40 টাকা যাচ্ছে প্রিয় দর্শক। আর থাই চায়না কত যাচ্ছে?
ফাইসানা 200,
200 টাকা যাচ্ছে। চায়না রসুন কত যাচ্ছে?
110,
110। আর দেশি রসুন মান ভেদে যাচ্ছে কেমন?
60 থেকে 80,
60 থেকে 80, এমনকি 90 টাকা আছে নাকি?
90 টাকাটা কারণ বাজার নাই।
কারণ বাজারে নাই, অন্য বাজার আছে। সেই কোয়ালিটিটা একদম হাতে আছে এর মতো বোর্ড রসুন বিক্রি হয় প্রিয় দর্শক। আজকের এই বাজার।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।